জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শিল্প শহর হলদিয়ায় ঐতিহাসিক বাইক র্যালির উদ্বোধনে আজগর। আগামী 10ই মার্চ জনগর্জন সভা, বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো সমর্থন, কেন্দ্র সরকারের বঞ্চনার বঞ্চিত গরিব মানুষের 100 দিনের টাকা রাজ্য কোষাগার থেকে দেওয়ার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনের জন্য তমলুক সাংগঠনিক তৃনমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী নেতৃত্বে শিল্প শহর হলদিয়ায় মোটর বাইক র্যালি অনুষ্ঠিত হয়।
সভাপতি মাননীয় অশোক মিশ্র মহোদয় নেতৃত্ব দিচ্ছেন। সুতাহাটা ব্লক তৃনমূল যুব কংগ্রেসের কনভেনার গোলাম মুর্তজা নেতৃত্ব দিচ্ছেন। আমাদের গোয়াবেড়া অঞ্চলের প্রধান সাবিরুদ্দিন নেতৃত্ব দিচ্ছেন। হলদিয়া শহর তৃনমূল যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত মালিক। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি এগিয়ে চলো, বাংলার মা বোনেরা পাশে আছেন। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, বাংলার যুব সমাজ, হলদিয়ার যুব সমাজ আপনার সাথে আছে। আপনার ব্লক সভাপতি মাননীয় অশোক মিশ্র মহোদয় নেতৃত্ব দিচ্ছেন। সুতাহাটা ব্লক তৃনমূল যুব কংগ্রেসের কনভেনার গোলাম মুর্তজা নেতৃত্ব দিচ্ছেন। আমাদের গোয়াবেড়া অঞ্চলের প্রধান সাবিরুদ্দিন নেতৃত্ব দিচ্ছেন। হলদিয়া শহর তৃনমূল যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত মালিক। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি এগিয়ে চলো, বাংলার মা বোনেরা পাশে আছেন। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, বাংলার যুব সমাজ, হলদিয়ার যুব সমাজ আপনার সাথে আছে। আপনার
আধিকারিকরা আছেন, দয়া করে একটু এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন। ঐতিহাসিক বাইক র‍্যালি আসছে, ঐতিহাসিক বাইক র‍্যালি, মুখরিত বাইক র‍্যালি, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানানোর জন্য আগামী 10ই মার্চ কলকাতা ব্রিগেড সমাবেশে ভরিয়ে তোলার জন্য ঐতিহাসিক তমলুক সাংগঠনিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।